হে পরম পিতা, আমাদের আত্মিক হৃদয় জাগরিত করো, তোমাকে বুঝতে ও সঠিক পথে চলতে সাহায্য করো। যিশুই পথ, সত্য ও জীবন, তাই যিশুর প্রতি সমর্পণ আমাদের সঠিক পথে পরিচালিত করে। পরমপিতার প্রশংসা যুগে যুগে চিরকাল, আমেন। যে রূপে আমি পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম যে নতুন নতুন চার্চ গঠিত হচ্ছে এবং নতুন নতুন প্রচার, আসলে মানে আমাদের বাইবেল কি বলে, কতটা সামঞ্জস্যপূর্ণ, এটা আমাদেরকে আসলে দেখার সময় এসে গেছে। হুম যেমন একটা নতুন চার্চ এখন দাবি করছে যে পিতা ঈশ্বর যেহেতু আছেন তাহলে মাতা ঈশ্বরও আছেন। কেননা পরিবার পূর্ণ করতে গেলে পিতার সাথে মাতাকে থাকতে হয়, না হলে পরিবার পূর্ণ হয় না। তাই স্বর্গীয় পরিবার বলতে যেহেতু আমরা আমাদের সৃষ্টিকর্তা পরমাত্মা পরম পিতা বলে ডাকি, পিতা পিতা বলে ডাকি, তিনি আমাদেরকে পুত্র হওয়ার অধিকার দিয়েছেন, তাহলে নিশ্চয়ই পিতা থাকলে মাতাও থাকবেন। আর এই কথা তারা গুরুত্ব এতটাই দিয়ে থাকেন যে এখন ওনারা বিশ্বাস করেন যে মাতা ঈশ্বর আছেন এবং তিনি পৃথিবীতে এসেছেন। এবার আমরা সেই মাতা ঈশ্বরকে তারা কোন রেফারেন্সে মানে সত্যতা দাবি করেন এবং যুক্তি উপস্থাপন করেন সেটা আমি আগে আপনাদেরকে দেখাই, তারপরে আমি অন্য সেটা সেই ব্যাখ্যাটা যুক্তি খণ্ডনে যাব। আগে তাদের যুক্তিটা দেখি। আদি পুস্তক, আপনাদের কাছে বাইবেল থাকলে আপনারা খুলতে পারেন, আর না হলে আমার সাথে বাইবেলটা খেয়াল করতে পারেন। আদি পুস্তক এক অধ্যায়। পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। আমরা আমাদের, এখানে ঈশ্বর বহুবচন ব্যবহার করেছেন, আমরা উল্লেখ করেছেন এবং আমাদের, এ দুটো জিনিস উল্লেখ করেছেন যে আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। ঈশ্বর যদি একা হতেন তাহলে তিনি কেন বহুবচন ব্যবহার করলেন? তারা এই দাবিটা করে। এর জন্য তারা বলে যে ঈশ্বর, এই ঈশ্বর হচ্ছেন পিতা ঈশ্বর এবং যে আমরা আমাদের বলে যাকে বলেছেন, যাকে ইঙ্গিত করেছেন, তিনি হচ্ছেন মাতা ঈশ্বর। তারপরে এইটাকে আরও পাকাপোক্ত করেন সাতাইশ পদে।
পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। এখানে তাহাদিগকে সৃষ্টি করে এবং পুরুষ সৃষ্টি করিয়া সৃষ্টি করিলেন, আমরা আমাদের এবং পুরুষ সৃষ্টি করিয়া সৃষ্টি করিলেন। এটাতে তারা জোর দিয়ে বলে যে মাতা ঈশ্বর আছেন। মাতা ঈশ্বর আছেন বলে তিনি আমরা আমাদের বলেছেন এবং মাতা ঈশ্বরকেই বোঝাতে চেয়েছেন। এই কথাটাই ওনারা আমাদেরকে প্রচার করে থাকেন এবং বাইবেলের এই রেফারেন্সগুলো ওনারা দিয়ে থাকেন। আর একটা আছে আদিপুস্তক এগারো অধ্যায় সাত পদ, আইসো আমরা নিচে গিয়া সেই স্থানে তাহাদের বাসাভেদ জন্মাই। এখানেও আইসো বলেছেন ঈশ্বর, আমরা বহুবচন ব্যবহার করেছেন, এটাকেও তারা রেফারেন্সে ব্যবহার করে। এবার আমি আমার এটার যুক্তি খণ্ডনে চলে যাই। ঈশ্বর সদাপ্রভু সর্বশক্তিমান, এটা তো আমরা সকলেই মান্য করি। যিনি সর্বশক্তিমান তার পরিবার গঠনের জন্য আসলে কি আদৌ স্ত্রীর প্রয়োজন আছে? এটা একটা প্রশ্ন। যিনি কিনা পৃথিবীর সমস্ত কিছু, আকাশ মণ্ডল, জলধি, গাছপালা, সমস্ত কিছুর অধিপতি এবং সমস্ত কিছু তিনি বাক্য দ্বারা সৃষ্টি করেছেন, এত বড় বড় জিনিস তিনি বাক্য দ্বারা সৃষ্টি করেছেন, তিনি কিনা আমাদের মনুষ্যকে নির্মাণ করার জন্য স্ত্রীর সাহায্য নিচ্ছেন। এটা আসলে ঈশ্বরকে হাস্যাত্মক বা অন্যভাবে আমাদের কাছে উপস্থাপন করা হচ্ছে। আর এর জন্য আমরা বাইবেল পদ দেখি আদিপুস্তক এক অধ্যায় তিন থেকে একত্রিশ পদ পর্যন্ত পড়া লাগবে, কিন্তু এত ধৈর্য সহকারে শুনতে পারবেন না, এই কারণে আমি গুরুত্বপূর্ণগুলো পড়ব। আপনারা অবশ্যই সময় করে আদিপুস্তক এক মানে এক অধ্যায় তিন থেকে একত্রিশ পদ সম্পূর্ণটাই পড়বেন। তিন থেকে আমি কয়েকটা শুধু পড়ব, যেমন এই যে তিন থেকে। পরে ঈশ্বর কহিলেন, পরে ঈশ্বর কহিলেন, শুধু কহিলেন কিন্তু দীপ্তি হোক, তাহাতে দীপ্তি হইল। ঠিক আছে। আবার ছয় অধ্যায় দেখেন, পরে ঈশ্বর কহিলেন জলের মধ্যে বিতান হোক।
ঠিক আছে? পরে ঈশ্বর কহিলেন, আকাশমণ্ডলে নিচস্থ সমস্ত জল এক স্থানে সংগৃহীত হোক। ঈশ্বর কহিলেন মানে কথা দিয়ে তিনি এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন, এটা প্রমাণিত, এটা বাইবেল প্রমাণ করে। ঠিক আছে? এবার যেহেতু আমি পুরাতন নিয়ম থেকেই শুরু করেছি, আগে পুরাতন নিয়মের যুক্তিটা খণ্ডাই, তারপর নতুন নিয়মে চলে যাব। পুরাতন নিয়মের এখন আমরা চলে যাব হচ্ছে দুই অধ্যায় নরনারীর বিবরণ থেকে, দুই অধ্যায় আঠেরো পদ। আর সদাপ্রভু ঈশ্বর কহিলেন, মনুষ্যের একাকী থাকা ভালো নয়, আর আমি তাহার জন্য তাহার অনুরূপ সহকারী নির্মাণ করি। আগে আমরা দেখেছিলাম যে তাদের তিনি বলেছেন, আইসো আমরা আমাদের মতো মনুষ্য নির্মাণ করি, কিন্তু ওই নির্মাণ করি বলেই তিনি নির্মাণ করে ফেলেছিলেন এমন নয়। এটার ব্যাখ্যা কিন্তু দুই অধ্যায়ে আছে যে আর আগে আদমকে ব্যব মানে তৈরি করা হয়েছে, এমন না যে আদম আর হবা একদিনেই তৈরি হয়েছে। ঠিক আছে? আদমকে তৈরি করার পর ঈশ্বর কহিলেন, মনুষ্যের একাকী থাকা ভালো নয়, আমি তাহার জন্য তাহার অনুরূপ সহকারী নির্মাণ করি। নারী নির্মাণ করছে। এক অধ্যায় শুধু সৃষ্টি কিভাবে হয়েছে সেটা উল্লেখ করা হয়েছে, কিন্তু কিভাবে তো উল্লেখ মানে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, সেটা কিন্তু দুই অধ্যায় থেকে আছে। হুম, এটা দুই অধ্যায় পড়লে আমরা বুঝতে পারবো। এই যে আরও এটা যদি গভীরভাবে সম্পূর্ণ পড়েন তাহলে বুঝতে পারবেন। যেমন মনুষ্যের জন্য তাহার অনুরূপ সহকারী পাওয়া গেল না, তার সৃষ্টির মধ্যে অনুরূপ সহকারী পাওয়া গেল না। দেখেন এটা বিশ পদে। পরে সদাপ্রভু আদমকে ঘোর নিদ্রায় মগ্ন করিলে তিনি নিদ্রিত হইলেন, আর তিনি তাহার একখানি পাঞ্জর লইয়া মাংস দ্বারা সেই স্থান পূর্ণ করিলেন। সদাপ্রভু আদম হইতে গৃহীত সেই পাঞ্জরে একজন স্ত্রী নির্মাণ করিলেন। দেখছেন, একই দিনে একই সময়ে কিন্তু পুরুষ আর স্ত্রী নির্মাণ হয়নি, কিন্তু এক অধ্যায় যখন সৃষ্টির রহস্য, সৃষ্টির যে শুরু, সেটা যখন বিবরণ দেওয়া হয়েছে এক অধ্যায়, সেখানে কিন্তু একবারে লেখা বিধায় আমরা মনে করি যে আদম এবং হবাকে একদিনে তৈরি করা হয়েছে, পুরুষ এবং স্ত্রী করিয়া।
কিন্তু এইটার যে বিবরণ দুই অধ্যায় গেলে আমরা বুঝতে পারি যে প্রথমে ঈশ্বর দেখলেন যে পুরুষ মানে মানুষের একাকী থাকা ভালো নয়, তখন তিনি চিন্তা করলেন তার থেকে স্ত্রী তৈরি করবেন। আর আপনারা যদি আমার আগের ভিডিও না দেখে থাকেন তাহলে ওখানে গিয়ে দেখবেন আসলে ঈশ্বরের স্বরূপ কি। আসলে ঈশ্বর না পুরুষ না স্ত্রী না নপুংসক, ঈশ্বরের স্বরূপ হচ্ছেন তিনি আত্মা, আর তাহাকে কেউ দেখে নাই। এটাও আমি গত পর্বের ভিডিওতে জানিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন দেখে আসবেন দয়া করে, তাহলে বুঝতে সুবিধা হবে। কিন্তু আমি এখানে ওই বিষয় নিয়ে আলোচনা করছি না, আমি আলোচনা করছি আসলে মাতা ঈশ্বর বলতে কেউ নেই। এইবার তাহলে ঈশ্বর কাকে আইসো আমরা আমাদের প্রতিমূর্তিতে বলেছেন সেটা তাহলে আমাদেরকে জানতে হবে। তাহলে আইসো কাকে বলেছেন এটা জানতে হইলে আমাদের চলে যেতে হবে যোহন লিখিত সুসমাচার নতুন নিয়মে। যোহন লিখিত সুসমাচার এক অধ্যায় পড়ছি। আদিতে বাক্য ছিলেন। আদিতে কি ছিল? বাক্য ছিল, এবং বাক্য ঈশ্বরের সাথে ছিল। তাহলে এই বাক্যটা কার সাথে ছিল? ঈশ্বরের সাথে ছিল, এবং বাক্য বাক্য নিজেও আর কি ঈশ্বর ছিলেন। তিনি আদিতে ঈশ্বরের কাছে ছিলেন, মানে বাক্য আদিতে ঈশ্বরের কাছে ছিলেন, সকলই তাহার দ্বারা হয়েছিল। আমরা একটু আগে দেখেছি যে আসলে সকলই তাহার দ্বারাই হয়েছে, মানে বাক্য দ্বারাই কিন্তু সমস্ত সৃষ্টি হয়েছিল। ঠিক আছে, তাইলে আদিতে বাক্য ছিলেন আর বাক্য ঈশ্বরের কাছে ছিলেন। আর আমরা আদি পুস্তকে তো শুরুতেই দেখেছি যে আদিতে ঈশ্বর আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে ছিল। এই ঈশ্বরের আত্মা জলের উপরে ছিল এবং ঈশ্বরের কাছে কি ছিল? বাক্য ছিল। এই বাক্য দ্বারাই কিন্তু তিনি সমস্ত সৃষ্টিকার্য করেছেন। তাহলে এই বাক্যকে এটা জানতে হলে আমাদের চলে যেতে হবে চোদ্দ পদে। চোদ্দ পদে দেখেন, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন, মানে সেই বাক্যটা আদিতে যে বাক্যটা ছিল সেটা মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ পরিপূর্ণ। আর সে কে? সেই যে মাংসে মূর্তিমান হইলেন সেই বাক্যকে আমাদের প্রভু যীশু খ্রিস্ট। এখানেও আছে যে ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই ঈশ্বরকে, আসলেই কেউ কখনো দেখে না। আর ঈশ্বরের কোনো স্বরূপ নেই, ঈশ্বর অদৃশ্য, এটা আমরা সবাই স্বীকার করি। আর আত্মার স্বরূপ তো আমরা কেউ দেখি নাই, তা আত্মার স্বরূপেই তিনি মনুষ্য নির্মাণ করেছিলেন। এর জন্য আমাদের চিন্তা করার দরকার নেই বা প্রতিস্পর্ধা করার দরকার নেই। আসলে ঈশ্বর পুরুষের মতো দেখতে এবং মাতা ঈশ্বরও আছেন, তিনি স্ত্রীর মতো দেখতে। আসলে এগুলো হাস্য, হাস্যকর। ঈশ্বরকে, ঈশ্বরের সর্বশক্তি মানে যে সর্বশক্তির যে উৎস তিনি, তাকে অপমান করা, অবমাননা করা, তাকে আমরা আকারে নিয়ে চলে আসছি, তার শক্তি মানে সম্পর্কে আমরা ধারণা করে ফেলছি, মানে সীমিত করে ফেলছি, এটা আমাদের উচিত নয়। আত্মার স্বরূপ কেউ দেখে নাই, পরমাত্মার স্বরূপ কেউ দেখে নাই, ঠিক আছে? সেই স্বরূপেই আমরা তার সন্তান, আমরাও আত্মা, ঠিক আছে? আর ঈশ্বর আইসো আমরা বহু বচন এখানে প্রভু যীশু খ্রিস্টকে এই কথা বলেছেন, কোনো মাতা ঈশ্বরকে বলেন নাই। সকলই তাহার দ্বারা হইয়াছিল, যাহা হয়েছে তাহার ব্যতিরেকে কিছুই হয় নাই। যিশুর ব্যতিরেকে কোনো কিছুই হয় নাই, মানে বাক্যর ব্যতিরেকে কিচ্ছু হয় নাই। এই বিষয়টি সম্পূর্ণভাবে সাক্ষ্য দেয় যে বাক্য যীশু খ্রিস্ট, আর এই বাক্যই ঈশ্বরের সাথে ছিল, আর ঈশ্বর যিশুকে আমাদের, আমরা আমাদের বলে বহুবচন প্রকাশ করেছেন। সর্বশক্তিমান ঈশ্বর একজন, তিনি পরমাত্মা। তথাপি বাইবেল বলে ঈশ্বর কিন্তু অনেক আছেন। যেমন সরকারের প্রধান থাকেন, পরিবারের প্রধান থাকেন, কোনো কিছু মানে কমিটি গঠন করলে সেটার প্রধান থাকেন, সেইরূপভাবে ঈশ্বরের একটা মণ্ডলী আছে, সেই মণ্ডলী সর্বশক্তিমান হচ্ছেন আমাদের সেই পরমপিতা পরমাত্মা। এখন এটারও তো যুক্তি আমাদের খণ্ডাতে হবে। আসুন আমরা বাইবেল দেখি। আমরা নতুন নিয়ম থেকে আগে দেখবো না পুরাতন? আচ্ছা, পুরাতন নিয়মে যাই আগে। গীত সংহিতা দেখি। গীত সংহিতা বিরাশি অধ্যায়। গীত সংহিতা বিরাশি অধ্যায় দেখেন, ঈশ্বর ঈশ্বরের মণ্ডলীতে দণ্ডায়মান, তিনি ঈশ্বরদের মধ্যে বিচার করেন। ঠিক আছে, তিনি ঈশ্বর, ঈশ্বর ঈশ্বরের মণ্ডলীতে। যেহেতু আমাদের এই বাইবেলটা অনুবাদ করা হয়েছে ইংরেজিতে, ইংরেজি থেকে, ইংরেজিতে তো একটা গড বড় হাতের গড দিয়ে প্রকাশ করেছে, কারণ মানে আমাদের কিছু বাংলা ইংরেজিতে ইংরেজির কোনো বিশেষণ নাই বা প্রতিশব্দ নাই। আমাদের যেমন সর্বশক্তিমানের অনেক পরাক্রমশালী অনেক মানে ইয়ে আছে, প্রতিশব্দ আছে, ইংরেজিতে সেটার প্রতিশব্দ নাই। তাই সর্বশক্তিমান ঈশ্বরকে বড় গড দিয়ে প্রকাশ করেছেন এরকমভাবে জি ও ডি গড, আর ছোট ঈশ্বর বা প্রভুদের প্রকাশ করেছেন জি ও ডি, মানে ছোট হাতের জি ও ডি। ইংরেজি বাইবেল থাকলে আপনারা এটা দেখে নিতে পারেন, ঠিক আছে? এবার আমরা গীত সংহিতা একশো ছত্রিশ অধ্যায়ে যাই। আরও আছে, আমি তো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য সামান্য কিছু বের করে আপনাদের কাছে উপস্থাপন করছি, কিন্তু বাইবেল যখন আপনারা শুরু থেকে সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বেন তখন বুঝতে পারবেন অনেক পদ আছে যেখানে এইসবের ব্যাখ্যা, মানে এইসব পাওয়া যাবে যে ঈশ্বর কি, আসলে দেবতা কি, এই এইগুলার ই পাওয়া যাবে। আর অনেকে বলে আমি বাইবেল পড়ে শেষ করে ফেলেছি, আসলে বাইবেল পড়ে শেষ করার বিষয় না, এটার ব্যাখ্যা জানতে হবে এবং বাইবেল কিভাবে বুঝতে হবে এটা যিশাইয় ভাববাদী পুস্তকে সুন্দরভাবে লেখা আছে, বাইবেল কিভাবে পড়তে হবে, বাইবেল পড়ার নিয়ম, সেটা নিয়ে একদিন আরেকটা ভিডিও করব। সে যাই হোক, আমি গীতসংহিতা একশো ছত্রিশ অধ্যায় এক এবং তিন পদ, এই যে তোমরা সদাপ্রভুর স্তব করো কেননা তিনি মঙ্গলময়। আর এই মঙ্গলময়টাই কিন্তু সংস্কৃতিতে আবার শিব, মঙ্গলকারী শিব, ঠিক আছে? যাই হোক, আমি বেদ টেটে যাচ্ছি না, যেহেতু আমি খ্রিস্টান, বাইবেল নিয়েই কথা বলতে চাই। তাহাদের তাহার দয়া অনন্তকাল স্থায়ী। দ্বিতীয়তে কি লিখেছে দেখেন, ঈশ্বরগণের ঈশ্বরের স্তব করো, তার মানে ঈশ্বরেরও ঈশ্বর, ঠিক আছে? ঈশ্বরগণের ঈশ্বরকে ঈশ্বরের স্তব করো, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। প্রভুদের প্রভুর স্তব করো, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। তাহলে আপনারা বুঝতেই পারছেন আসলে ঈশ্বরের মণ্ডলীতে ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বর, এবং এইরকম আরও ছোট ছোট ঈশ্বর আছেন। এই এটার মধ্যে আমাদের প্রভু যীশু খ্রিস্টও একজন, ঠিক আছে? আর তাহার কথাও কিন্তু যিশাইয় ভাববাদী পুস্তকে আছে। এটা নিয়ে একদিন আরেকদিন যদি সম্ভব হয় আমি ভিডিও করব। এবার আমি শেষ করব নতুন নিয়মের করিন্থীয়দের প্রতি প্রেরিত পৌলের যে পত্র আট অধ্যায়। আপনারা প্রতিমা প্রসাদ বিষয়ক কথাটা সম্পূর্ণটা পড়বেন, কিন্তু আমি কোথা থেকে চার থেকে পড়ি, এই যে এখান থেকে। ঈশ্বর এক ছাড়া দ্বিতীয় নাই, কেননা কি স্বর্গে কি পৃথিবীতে যাহাদিগকে দেবতা বলা যায় এমন কতগুলি যদিও আছে। আসলে দেবতা আছে, এটা বাইবেল কিন্তু স্বীকার করে। বাস্তবিক অনেক দেবতা ও অনেক প্রভু আছে, আসলে বাস্তবে কিন্তু অনেক দেবতা এবং অনেক প্রভু আছে, কিন্তু আমাদের জ্ঞানে, মানে যারা পবিত্র আত্মার, আমরা যারা পরমাত্মার সন্তান, আমাদের জ্ঞানে একমাত্র ঈশ্বর সেই পিতা, যাহা হইতে সকলই হইয়াছে ও যাহার আমরা যাহার জন্য, এবং একমাত্র প্রভু সেই যীশু খ্রিস্ট, যাহার দ্বারা সকলই হইয়াছে এবং যা আমরা যাহার দ্বারা বিদ্যমান আছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের সর্বশক্তিমান ঈশ্বরের বিষয়। ধন্যবাদ সকলকে। সকলের মঙ্গল হোক, ভালো থাকবেন।